হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, সকাল সকাল চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, আজকে কথা বলবো আনার গাছের ফুল কেন ছিঁড়ে দিবেন সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি GM2 জাতের আনার। এটি অত্যন্ত জনপ্রিয় একটি জাত এবং খুবই মিষ্টি এবং বীজগুলো নরম। বাংলাদেশ এবং বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো আছে সেগুলাতে এই জাতের আনার খুবই জনপ্রিয়। হয়তো এমন কোনো ছাদ বাগান, মাঠ বাগান পাওয়া যাবে না যেখানে এ জাতের আনার নেই। তো এটিতে প্রচুর বিয়ারিং এবং উচ্চ ফলনশীল একটি জাত। দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। দেখেন প্রচুর পরিমাণে ফুল। আরো অনেক ফুল ছিল যেগুলো আমি ছিঁড়ে দিয়েছি। তো এই বিষয়টি নিয়েই আজ আপনাদের সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, আসলে এই গাছটির বয়স 6 থেকে 7 মাস অথবা তার একটু কম বেশি। তো প্রথমেই আমি ছাদ বাগানে যে গাছগুলো আনি সেগুলাকে চেষ্টা করি ঝোপালো করার জন্য। আমার ছাদ বাগানে সাইট্রাস, মালটা, কমলা, কেনু, জামরুল, জাম থেকে শুরু করে সবগুলোই টুকিটাকি সংগ্রহ করেছি। আরও কিছু সংগ্রহ করার চেষ্টা চলছে। তো আনারের জাত সর্বমোট মিলিয়ে 18টি অথবা 19টি জাতের আনার জাত রয়েছে। তো চেষ্টা করছি আরো যেগুলো আছে সেগুলো সংগ্রহ করার জন্য। তো ভিউয়ার্স, মূল যে বিষয়টি সেটি হচ্ছে এই যে গাছটি, এই গাছটির বয়স 6 থেকে 7 মাস। তবে শুরু থেকেই এটি যেহেতু গ্রাফটিং এর চারা প্রচুর পরিমাণে ফুল দিয়ে আসছে, ফলও সেট হয়েছিল, সেগুলো ছিঁড়ে দিয়েছি। তো অল্প কিছু ফুল রেখে দিয়েছি যেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আনারের এই যে ফুলগুলো, এগুলো কিন্তু স্ত্রী ফুল, এগুলো কিন্তু ফল হবে। পুরুষ ফুল যেগুলো সেগুলো প্রাকৃতিকভাবে ঝরে যাবে। তবে মূল যে বিষয়টি সেটি হচ্ছে এই ছোট্ট গাছে ফুল রাখা যাবে না এবং ফলও হারভেস্ট করা যাবে না। তো দেখতে পাচ্ছেন এই গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, কিন্তু আমি এর আগে যখন ফুলগুলো ছিঁড়ে দিয়েছিলাম তখন গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো ছিল। কিন্তু বেশ কয়েকদিন ফুলটা ছিঁড়ে দেয়নি, গাছের কোনো প্রকারে কোনো গ্রোথ নেই এবং গাছটা কিন্তু থমকে আছে।
তো ভিউয়ার্স, মূল বিষয়টি হলো এই ছোট গাছে যখন আমরা ফুল রাখি তখন এই গাছটির যত শক্তি সব কিন্তু এই ফুল ও ফলের পিছনে ব্যয় করে। এই গাছটি ফুল দিবে এবং এই ফুল ফোটানো থেকে শুরু করে এই ফুলের যে পুরোপুরি একটা সার্কেল, এটিকে নিয়ন্ত্রণ করতে গাছের যে শক্তি থাকে, যা গাছ এই টব থেকে যে খাদ্য গ্রহণ করে সবটাই এই ফুলের পিছনে লাগিয়ে দেয়, যে কারণে গাছের কোনো গ্রোথ থাকে না। তাই আমরা এই সব ছোট গাছের ফুলগুলো ছিঁড়ে দিব। হয়তো খারাপ লাগবে আপনার, কারণ এসব ফুল ফলে পরিণত হতে পারতো, কিন্তু তারপর আমরা ছিঁড়ে দিব। যত ফুল আছে সব ফুলই আমরা ছিঁড়ে দিব। স্ত্রী ফুল আর পুরুষ ফুল নয়। আপনি যদি এখনই গাছের মায়া ত্যাগ করতে না পারেন, আপনি তার গাছটিকে মেরে ফেলছেন না, মানে এই ফুলের মায়া যদি ত্যাগ করতে না পারেন তাহলে কিন্তু এই গাছ থেকে আপনি ভালো কিছু পাবেন। তাই সর্বপ্রথমই আপনার চেষ্টা করতে হবে যেটি, সেটি হচ্ছে এই ফুলগুলো ছিঁড়ে দিতে হবে এবং গাছটি যখন গ্রোথ আসবে তখন পিঞ্চিং এর মাধ্যমে গাছটিকে আপনি ঝোপালো করবেন। তো এই সমস্ত ফুলগুলোই ছিঁড়ে দিবেন, গাছে কোনো প্রকার ফুল রাখবেন না, তাহলে দেখবেন আপনার এই গাছটি খুবই সুন্দরভাবে বেড়ে উঠবে। এবং পিঞ্চিং করে দিবেন যেগুলো ঝোপালো হবে। আমি ছিঁড়ে দিয়েছি, এখানে যে ফুলগুলো আছে সেগুলোও ছিঁড়ে দিব। এটি হচ্ছে গ্রানাডা, এটিও অত্যন্ত ফলনশীল একটি জাত। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু স্ত্রী ফুল, হয়তো ফল হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু এগুলো আমি ছিঁড়ে দিব, একটাও রাখবো না। কারণ আমি চাই সর্বপ্রথম এই গাছটি বড় হোক এবং ঝোপালো হোক, এই কারণে আমি সব ফুলে ছিঁড়ে দেবো। দেখতে পাচ্ছেন কোনো প্রকারে কোনো ফুল কোনো গাছে রাখবো না, কিন্তু এগুলা কিন্তু অলরেডি গুটি সেট হয়ে গিয়েছে, তো তারপর আমি এগুলা রাখবো না, কারণ আমার এই গাছটি আমি চাই ঝোপালো হোক। তো ভিউয়ার্স, আপনারাও এভাবে গাছের ফুল ছিঁড়ে দিবেন, বিশেষ করে চারা গাছের ফুল। আর যখন ফুল নেবেন তখন গাছটিকে ঝোপালো করবেন এবং বড় ড্রামে সেট আপ করে দিবেন, তাহলে দেখবেন ফুলের সংখ্যাও বেশি থাকবে এবং ফল সেট হওয়ার পরিমাণও বেশি থাকবে। তো ভিউয়ার্স, আমি নতুন বাগানি, সব সময় আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করি। কোনো ভুল হলে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।